দু হাজার পঁচিশ তারিখ বাজেট সংসদে উপস্থাপন করার সময় বৃহস্পতিবার প্রধানমন্ত্রী ও অর্থমন্ত্রী নবীন গামগোলাম এই ঘোষণা দেন বিদেশি কর্মীদের জন্য ওয়ার্ক পারমিট ইস্যু করার গতি বাড়াতে এবং সহজ করার জন্য ব্যবস্থা করা হবে লক্ষ্য হলো শ্রমের অভাব শেষ করা মরিশাসে অনেক কোম্পানির মালিকরা মরিশাস সরকারের কাছে বাংলাদেশি শ্রমিক নিয়োগের জন্য আবেদন করে রেখেছে হয়তোবা বাংলাদেশের শ্রমিকদের জন্য সুখবর আসতে পারে মরিশাস সরকার নিশ্চয়ই তার দেশের জনগণ ও ব্যবসায়ীদের কথা আমলে নেবে বা শুনবে যারা মরিশাসের জন্য অপেক্ষা করছেন আপনাদের উদ্দেশ্যে কিছু কথা মরিশাস আসার জন্য যারা ওয়েট করতেছেন যদি মরিশাসে ভিসা খুলে দেওয়া হয় আপনি অবশ্যই আমাদের এই চ্যানেলটির মাধ্যমে জানতে পারবেন ইনশাল্লাহ বাংলাদেশি ভাই ও বন্ধের জন্য শুভকামনা রইল ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম